স্মার্ট এবং ডিজিটাল বাংলাদেশ তৈরি করতে হলে মেধাবীদের বাংলাদেশ বিনির্মাণ করতে হবে, কোটা দাঁড়িয়ে দিয়ে হবে না।
আমরা যে আন্দোলনটা করতেছি সেটা সরকারের বিরুদ্ধে না।
কোটা বাতিলের দাবিতে সাধারণ শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে শাহবাগ চত্বরে। অনেকটাই উত্তাল পরিস্থিতি বিরাজ করছে। যে কোনো মূল্যে তারা কোটা বাতিল চান এবং মেধাবীদের সঠিক মূল্যায়ন চান। সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে কথা বলবার চেষ্টা করেছি, তারা জানিয়েছেন তাদের দাবি।
আমাদের যখন দেয়ালে পিঠ থেকে যায়, সাধারণ শিক্ষার্থীদের যখন আর কোনো আস্থার জায়গা না থাকে, তখনই সাধারণ শিক্ষার্থীরা বাধ্য হয়ে রাস্তায় নেমে আসে। এটি আসলে পৃথিবীর মধ্যে মনে হয় বাংলাদেশই একমাত্র রাষ্ট্র যেখানে সাধারণ শিক্ষার্থীরা তাদের অধিকার আদায়ের জন্য বারবার রাস্তায় নেমে আসতে হয়। কারণ যতক্ষণ না পর্যন্ত সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসে ততক্ষণ পর্যন্ত প্রশাসন কিংবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোনো ধরনের তাদের দাবির সম্পর্কে ভ্রুক্ষেপ করেন না। যার ফলে বিগত দিনের ন্যায় আজকে আবারও সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসছে। একটি বৃহত্তর আন্দোলন গড়ে তোলার মাধ্যমে দুই হাজার আঠারো সালে কোটা সংস্কারের মাধ্যমে কিন্তু আমরা ঘরে ফিরে গিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আজকে দীর্ঘ এত বছর পরে এসে হঠাৎ করে দুই হাজার চব্বিশ সালে এসে আবার শুনতে হয় হাইকোর্ট নাকি আমাদের যে কোটা কোটার যে বাতিল করা হয়েছিল সেটিকে আসলে অবৈধ ঘোষণা করেছেন এবং কোটা পুনর্বহালের দাবি জানিয়েছেন। তাই আমরা সাধারণ শিক্ষার্থীরা বলতে চাই, মূলত দুই হাজার আঠারো সালে সাধারণ শিক্ষার্থীদের বৃহত্তর আন্দোলনের পরিপ্রেক্ষিতে যেই পরিপত্রটি ঘোষণা করা হয়েছিল সেটিকে পুনর্বহাল করতে হবে। যতক্ষণ না পর্যন্ত প্রশাসন কিংবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোটার দুই হাজার আঠারো সালে যে পরিপত্র রয়েছে সেটিকে পুনর্বহাল না করবেন ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরব না।
আমাদের যে আঠারো সালের যে পরিপত্র সেটা বাতিল করে দেওয়া হয়েছে। এর মানে হচ্ছে কি, ফার্স্ট গ্রেড এবং সেকেন্ড গ্রেডের যে কোটাগুলো sixty five percent fifty five fifty five percent যে কোটাটা সেটা আবার পুনর্বহাল হয়েছে। আমরা চাচ্ছি যে ফার্স্ট গ্রেড এবং সেকেন্ড গ্রেডের যে কোটাটা সেটা আবার আঠারোর যে পরিপত্র ছিল শূন্য পার্সেন্ট কোটা সেটা নিয়ে আসার জন্য।
বৈষম্যহীন মেধাবীদের বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে দুই হাজার আঠারো সালে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা আন্দোলন গড়ে তুলেছি। আমরা মেধার ভিত্তিতে চাকরি চাই। সংবিধান বলেছে আমাদের সমতা আছে, আমরা ছাত্র সমাজ বলছি ছাত্র সমাজ গর্বে দেশ, মেধার ভিত্তিতে বাংলাদেশ। কিন্তু এই বর্তমান সময় এই যেখানে অনার্স মাস্টার্স পড়ুয়া আড়াইশ লক্ষ বেকার শিক্ষার্থী আছে, সেই সময়ে কোটা আবার পুনর্বহাল করে ছাত্র সমাজকে আসলে আসে হত্যার দিকে ঠেলে দিয়েছে। আমরা বলতে চাই ছাত্র সমাজ চায় তাদের মেধার ভিত্তিতে বাংলাদেশ বিনির্মাণ হোক, চাকরি ক্ষেত্রে সমতা হোক। আমরা চাই সবাই যাদের যোগ্যতা আছে তারা মেধার ভিত্তিতে চাকরি পাক। দেখেন বর্তমান সরকার বলছে স্মার্ট এবং ডিজিটাল বাংলাদেশ তৈরি করবে। স্মার্ট এবং ডিজিটাল বাংলাদেশ তৈরি করতে হলে মেধাবীদের বাংলাদেশ বিনির্মাণ করতে হবে, কোটা দাঁড়িয়ে দিয়ে হবে না।
আমরা যে আন্দোলনটা করতেছি সেটা সরকারের বিরুদ্ধে না। আমরা মনে করি এই হাইকোর্ট যে রায় দিছে সেই রায় অবৈধ, ঠিক আছে। আমরা সে দুই হাজার আঠারো সালের যে পরিপত্র সেটা আবার পুনর্বহাল করতে হবে, হাইকোর্টকে করতে হবে।